নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির আমার tumpa malakar চ্যানেলে। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের welcome জানাই এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে এবং প্রতিদিন রিডিং দেখতে থাকো। দেখবে তোমাদের লাভ লাইফের প্রচুর কিছু তুমি জানতে পারছো এবং তোমার ভালোবাসার মানুষের সম্পর্কে, তার ফিলিংস সম্পর্কে একটা মানে প্রতিদিনের যখন তুমি ফিলিংসটা দেখতে থাকবে তখন তার ভিতরে কি চলছে তোমার একটা আলাদা রকমই একটা তার জ্ঞান তৈরি হবে। তো সেখান থেকে তুমি অনেক কিছু জিনিস মানে যেগুলো তোমার আড়ালে আছে, চোখের আড়ালে আছে, সেগুলোও কিন্তু তোমার সামনে অনেকটা ফোকাসে আসবে। এবং যদি আরও বেশি করে জানতে চাও তাহলে তো অবশ্যই তোমরা রিডিং নিয়ে নাও। 100% রেজোনেট করার জন্য অবশ্যই তোমাদের পার্সোনাল প্রেডিকশান নিতে হবে। তো যারা যারা নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। আজকে একটু অন্যরকমভাবে রিডিংটা করব। প্রতিদিনই কারেন্ট ফিলিংস দিয়ে আরম্ভ করি, বাট আজকে ফার্স্ট তোমাদের দুজনেরই এনার্জি আগে, মানে বর্তমান এনার্জি কি আছে এই রিলেশনশিপের মধ্যে সেটা আগে একটু দেখে নেব, চেক করব যে তোমাদের দুজনের এনার্জি কি বর্তমানে। তারপরে ফিলিংস দেখব তোমার পার্টনারের। তো অবশ্যই রিডিংটা দেখতে থাকো। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো জেন্ডার বিচার না করে, কোনো রাশি বিচার না করে রিডিংটা দেখো। তো চলো বন্ধুরা, দেখে নেব প্রথমে ফার্স্ট তোমার পার্টনারের বর্তমান এনার্জি কি আছে এই রিলেশনশিপের জন্য এবং তোমার এনার্জি কি আছে। প্রথমে দেখব তোমার পার্টনারের বর্তমান এনার্জি কি আছে। অবশ্যই পার্টনারের মুখটা মনে করো। দেখে নেব তোমার পার্টনারের বর্তমান এনার্জি কি আছে এই রিলেশনশিপের মধ্যে এবং তোমার নিজের এনার্জি কি আছে এই রিলেশনশিপের মধ্যে। তোমার নিজের এনার্জি কি আছে, তোমার নিজের এনার্জি কি আছে, চলো দেখে নিই তোমাদের দুজনের এনার্জি কি আছে। অ্যান্ড প্লেফুলনেস, আচ্ছা বটম ডেক দেখি প্রথমে তোমার পার্টনারের এনার্জি কি, ইনার ভয়েস অ্যান্ড তোমার এনার্জি কন্ডিশনিং। বন্ধুরা, তোমার পার্টনারের কোথাও কিন্তু ইনার ভয়েস মানে তার কোথাও তুমি কিন্তু তার সাবকনসিয়াস মাইন্ডেও আছো এবং কনসাস মাইন্ডেও আছো। তো তার অন্তরাত্মা জুড়েই কিন্তু তুমি বসে আছো, তো তার ভিতরে কিন্তু তুমিই আছো। তোমাকে ছাড়া কিন্তু এখন সে অন্য কাউকে মানে চিন্তাই করছে না এবং তার মানে যাকে আমরা বলতে পারি শয়নে স্বপনে কিন্তু শুধু তুমিই আছো এবং তোমাকে ভীষণভাবে ম্যানিফেস্ট করছেন উনি। এবং তোমার কোথাও তোমার সঙ্গে কথা বললে বা তোমার কথা তোমাকে ফিল করলেই যেন একটা শান্তির মহল তার মনের মধ্যে বর্তমানে কিন্তু থাকছে। তো তোমাকে ঘিরেই কিন্তু এখন তার সবটা।
তোমাকে মানে ওনার ফুল ফোকাস কিন্তু এখন তুমি। তো এবারে দেখব তোমার নিজের এনার্জি। বন্ধুরা, কোথাও তুমিও কিন্তু এই মানুষটিকে একটা সময় ছিল যখন হয়তো তুমি ভীষণ ভাবছিলে যে তোমাদের বন্ডিংটা হয়তো ঠিক নয়, বা তুমি হয়তো এই মানে তোমার যে পার্টনার তার থেকে হয়তো তোমার চিন্তা ভাবনাটা কিছু আলাদা, বা তোমাদের দুজনের পথ এক নয়, বা তুমি এই মানুষটির সমতায় আসতে পারছো না, বা তার যে থিঙ্কিংগুলো তোমার ঠিক পছন্দ হচ্ছে না, বা তোমার থিঙ্কিংয়ের সঙ্গে তার থিঙ্কিং মিলছে না, মানে এইরকমভাবে না একটা সময় তোমার মধ্যে চলছিল। বাট বর্তমানে কিন্তু কোথাও তুমি মানে কোথাও দেখছো যে তুমি কিন্তু কোথাও তুমি বেরিয়ে আসতে চাইলেও কোথাও যেন এই সম্পর্কের মধ্যে তুমি যেন আটকা পড়ে যাচ্ছ। কোথাও তোমার যে পার্টনারের এনার্জি তোমার চারপাশে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তুমি বারবার তাকে না চিন্তা করতে চাইলেও তোমার মধ্যে তার জন্য চিন্তা ভাবনা আসছে এবং তুমি কিন্তু তার কথা ভাবছো, এবং তোমাদের মধ্যে কিন্তু মানে তিনি তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইলেই তুমি তার সঙ্গে কথা বলছো। তো তুমি কোথাও চেয়ে এবং না চেয়ে কিন্তু সম্পর্কটার মধ্যে একটা ইনভলভমেন্টের মধ্যে কিন্তু চলে যাচ্ছ। তো সম্পর্কটার মধ্যে দেখো প্লেফুলনেস, মানে একটা সম্পর্কটা কোথাও কিন্তু কন্টিনিউ হওয়ার একটা মানে জায়গা কোথাও বর্তমানে কিন্তু আসছে, কারণ তোমাদের দুজনের মধ্যেই কিন্তু কোথাও তোমাদের দুজনের মধ্যেই তোমরা দুজন কোথাও বর্তমানে আছো, মানে দুজনের মনের মধ্যেই আছো। তো সেই জায়গা থেকেই কিন্তু একটা কোথাও সম্পর্কটা মানে কোথাও যে পজ ব্যাপারটা হয়তো পিছনে কোথাও যদিও থাকতো, এখন কিন্তু সেই পজ ব্যাপারটা নেই তোমাদের মধ্যে। এবং সম্পর্কটার মধ্যে একটা মানে যেন তোমরা দুজনেই এনজয় করতে চাইছো কোথাও সম্পর্কটার মধ্যে, তো এই রকম একটা এনার্জি কিন্তু কাজ করছে। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেব তাহলে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকে এই মুহূর্তের ফিলিংস কি আছে। চলো দেখে নিই, বর্তমান এনার্জি চেক করলাম আজকে। আচ্ছা চলো এবারে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে বর্তমান ফিলিংস কি আছে। তার তোমার জন্য আজ এই মুহূর্তে বর্তমান ফিলিংস কি, বর্তমান ফিলিংস কি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ বর্তমান ফিলিংস কি আছে, বর্তমান ফিলিংস কি। ওরে বাবা, অনেকগুলো কার্ড চ্যানেল হয়েছে, দেখি। Five of Swords, Four of Swords, আচ্ছা থ্রি অফ সোর্ডস, কত সোর্ডসের card, Page of Cups and the Emperor.
And bottom deck Hierophant. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও মানে এখানে নিয়ার পাস্টটাও একটু উঠে এসেছে, মানে উনি কিন্তু আমি বলবো যে কিছু মুহূর্ত আগে পর্যন্ত হয়তো মানে তোমার পার্টনার ভাবছিল যে তুমি হয়তো তার সঙ্গে মানে যোগাযোগ রাখতে চাইছো না, তুমি হয়তো তোমার দায়িত্ব তোমার কর্তব্যগুলোর মধ্যে এতটা আটকা পড়ে যাচ্ছ যে তুমি এই সম্পর্কটাতে নিজেকে ঠিক মতো ইনভেস্ট করতে পারছো না এবং পারবেও না। এবং অনেকের জন্য বলবো তোমার পার্টনারের এই থিঙ্কিংটা কোথাও মানে কিছুক্ষণ আগেও এইটা চলছিল যে তুমি হয়তো তার সঙ্গে চিট করতে পারো বা চিট করছো, এই রকমের একটা চিন্তাভাবনা চলছিল। বাট কোথাও এই মুহূর্তে কিন্তু সেই জায়গাটা থেকে একটু কিন্তু উনি বেরিয়ে এসেছে। মানে আর একটা ব্যাপার আছে, এই যে তুমি চিট করছিলে বা হয়তো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট জোন ছিল বা তুমি হয়তো কোনো কারণে তার সঙ্গে যোগাযোগ করতে পারোনি, সেই জায়গাটা থেকে কিন্তু ভীষণভাবে তোমার জন্য তার ভীষণ মানে তোমার কথা ভীষণভাবে মনে পড়ছিল তার। এবং উনি কিন্তু এই জায়গাটা থেকে মানে এত বেশি তোমাকে মিস করছিলেন উনি, যে উনি কিন্তু কোথাও ভীষণভাবে মানে একটা ক্লান্তি তাকে ঘিরে ধরছিল, একটা অলসতা, যেন কিছুই ভালো লাগছে না, ভীষণভাবে একটা থকান আসছিল যে ভালোই লাগছে না, মানে অন্য কিছুই ভালো লাগছে না, খালি তোমার কথাই মনে পড়ছে, তোমাকেই ফিল করতে পারছি। এবং মানে তার চারিদিকে মানে তার মনের চারিদিকে যেন তুমি ভেসে বেড়াচ্ছিলে এবং বারবার করে তোমার কথাই উনি ভাবছিলেন যে তুমি কি তাহলে তার সঙ্গে চিট করছো, তুমি কি তাহলে তার সঙ্গে যোগাযোগ রাখবে না, মানে তুমি হয়তো কিছুক্ষণ বা কিছু এক দুদিন হয়তো যোগাযোগ করোনি, তো সেটা থেকে উনি ভীষণভাবে মানে ওভার থিঙ্কিং করে তোমাকে ভীষণ মিস করছিলেন এবং উনি ভীষণভাবে তোমার জন্য নেগেটিভলি থিঙ্কিং করছিলেন। এবং সেখান থেকে অনেকের জন্য, অনেকের পার্টনারের ক্ষেত্রে দেখছি একটু হেলথ ইস্যুও আসতে পারে তার মধ্যে। তো সেখান থেকে বন্ধুরা তোমার পার্টনার কিন্তু এটাও আজকে ভাবছে যে তোমার লাইফে অন্য কেউ নেই তো, তুমি অন্য কাউকে মানে নিজের জীবনে আলাদাভাবে রাখোনি তো, বা তোমার জীবনে হয়তো কেউ এসেছে তুমি তার কথা হয়তো তাকে জানাচ্ছ না, মানে এই নিয়ে ভীষণভাবে তার মধ্যে একটা ওভার থিঙ্কিং চলছে। এবং তোমার পার্টনার এটাও ভাবছে হয়তো তোমার জীবনে হয়তো কোনো থার্ড পার্টি অলরেডি থাকতে পারে, তুমি হয়তো কোথাও কমিটেড হতে পারো। তো সেই নিয়েও কিন্তু উনি ভীষণভাবে তার মধ্যে একটা তোলপাড় চলছে যে তুমি কি আদৌ তাহলে তার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ করবে, নাকি তুমি তার সঙ্গে চিট করবে, মানে এই নিয়ে ভীষণ একটা ওভার থিঙ্কিং চলছে তার মধ্যে। অ্যান্ড দেখো পেজ অফ কাপস, উনি কিন্তু তোমার দিকে ভালোবাসার হাতটাই বাড়িয়ে দিতে চাইছেন আজকে এই মুহূর্তেও, এবং তোমার প্রতি আজকে এই মুহূর্তেও কিন্তু ভীষণ একটা মিষ্টি মিষ্টি ভালোবাসা তার সে ফিল করছে ভিতরে, এবং সে কিন্তু এক্সপ্রেসও করতে চাইছে তোমার প্রতি তার যে ভালোবাসাটা, মানে সে যে তোমাকে মিস করছে এটা কিন্তু তোমাকে বলতেও চাইছে এবং তোমাকে মানে খুব ইচ্ছে হচ্ছে যে তোমাকে লাভ প্রপোজাল দিতে, ভীষণ ইচ্ছা হচ্ছে। হয়তো যাদের মধ্যে লাভ প্রপোজাল এখনও তোমার পার্টনার দেয়নি, সেই রকম যদি তোমরা কেউ থাকো, তোমার পার্টনার যদি কেউ থাকে, তাহলে কিন্তু তোমার পার্টনারের এই মুহূর্তে কিন্তু ইচ্ছা হচ্ছে যে নিজের ভালোবাসার সম্পর্কে আমার জানানো দরকার। কারণ কোথাও হয়তো এখনও পর্যন্ত ক্লিয়ারলি তোমাকে তার মনের মধ্যে কি চলছে তোমাকে হয়তো জানায়নি, বাট উনি কিন্তু ভীষণভাবে কোথাও সম্পর্কটা নিয়ে ভীষণভাবে ওভার থিঙ্কিং আজকে আছে। তবে মানে উনি কোথাও মাঝে মাঝে কিন্তু তোমার সঙ্গে এমন একটা মানে অ্যাটিটিউড রেখে চলছেন যে তুমিও হয়তো তাকে নেগেটিভলি একটা তার সম্পর্কে থটস রাখছো, যে তুমি হয়তো ভাবছো যে সে যোগাযোগ করছে না মানে হয়তো সে যোগাযোগ রাখতে চাইছে না, তো সেই জায়গা থেকে হয়তো তুমি যোগাযোগ রাখছো না, কিন্তু উনি কিন্তু আবার সেটাকে উল্টো ভাবছে। বুঝতে পেরেছো? মানে দুজনের মধ্যে একটা কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে। তুমি ভাবছো সে যোগাযোগ রাখতে চাইছে না, আবার সে ভাবছে তুমি যোগাযোগ রাখতে চাইছো না, মানে দুজনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। কারণ তোমার পার্টনার কিন্তু একটু হয়তো একটু ডমিনেটিং পার্সন এবং অ্যাটিটিউড রেখে চলতে চাইছেন, কারণ উনি ভাবছেন যে তুমি হয়তো সেইভাবে নিজেকে সারেন্ডার করতে চাইছো না তার কাছে, বা তোমার জীবনে হয়তো অন্য কেউ আছে। তো সেই জায়গা থেকে ওনার মধ্যে যে একটা কোথাও, তো আমি এটাও বলতে পারি উনি খুব পজেসিভ হয়ে পড়ছেন। মানে তুমি যদি অন্য কাউকে সময় দাও, মানে সেটাও ওনার একদমই পছন্দ নয়, এবং উনি চাইছেন যে তোমার সবটা সময় তুমি তাকেই দাও, এটাই উনি চাইছেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি উনি কিন্তু ভীষণ কখনো কখনো তোমার সঙ্গে ভীষণ অ্যাটিটিউড রেখে কথা বলেন, বা উনি তোমাকে ডমিনেটিং কথাবার্তাও বলেছেন। তো সেই জায়গা থেকে হতে পারে তুমি মাঝে মাঝে নিজেকে একটু ডিস্ট্র্যাক্ট করে ফেলো, বাট উনি কিন্তু চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ হোক, এবং যদি তোমাদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে তাহলে সেটা উনি চাইছেন যাতে মিটে যায়, কারণ উনি কোথাও ইমোশনালি তোমার সঙ্গে খুবই অ্যাটাচড হয়ে পড়েছেন এবং তোমাকে বারবার করে মিস করছেন, বারবার করে তোমার কথাই মনে পড়ছে তার। এবং উনি কিন্তু ভীষণ মানে একটা কোথাও ভয় পাচ্ছেন যে সম্পর্কটা তুমি ভেঙে বেরিয়ে যাবে না তো, মানে উনি ভয় পাচ্ছেন, উনি জাস্ট তোমাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন। মানে তুমি স্টপ হয়ে গেলেই উনি কিন্তু একটা কোথাও একটা মনের মধ্যে ভয় আসছে ওনার, যে তুমি হয়তো তাহলে আর যোগাযোগ করবে না। তো একটা কোথাও তোমাদের দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং কোথাও কিন্তু কাজ করছে, বুঝতে পেরেছো আজকে? এবং উনি কিন্তু মানে তোমাকে হয়তো একটু ভুল ভাবছেন, এটাই কিন্তু আজকে উঠে এলো। তো চলো বন্ধুরা দেখবো যে তিনি তোমাকে তাহলে কবে কল মেসেজ করবে, কবে যোগাযোগ করবে, কবে তিনি তোমার সঙ্গে কথা বলবে।
তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, কবে যোগাযোগ করবে? তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে কবে যোগাযোগ করবে, কবে কল মেসেজ করবে, কবে কল মেসেজ করবে সে তোমাকে? চলো দেখি। বাহ, কল মেসেজ করবে। সে তোমার সঙ্গে কথা বলতেই চাইছে, সে তোমার সঙ্গে যোগাযোগটা আরও আরও বেটার হোক এটাই উনি চাইছে, এবং তোমাদের সঙ্গে তোমাদের মধ্যে আরও তোমরা কাছাকাছি আসো, আরও তোমাদের মধ্যে ইনভলভমেন্ট বাড়ুক তোমাদের দুজনেরই এই সম্পর্কে, এটাই উনি চাইছেন। তবে এখানে এটা হতে পারে যে তোমাদের দুজনের মধ্যে কেউ কিন্তু কোথাও কমিটেড হতে পারো, বাট তবুও কিন্তু তোমার পার্টনার যদি অন্য কোথাও কমিটেডও হয় তাও কিন্তু তোমার সঙ্গে রিলেশনটা কন্টিনিউ হোক এটাই উনি চাইছেন। এবং কোথাও তোমার প্রতি ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশানও আছে এবং উনি কিন্তু তোমার সঙ্গে জাস্ট জড়িয়ে পড়তে চাইছেন, এবং উনি কিন্তু তোমাকে অনেকের জন্য বলবো আজকেই কল মেসেজ আসবে, কারণ দুটো মেজর আরকানা অ্যান্ড এখানেও পজিটিভ কার্ড, তো উনি হয়তো তোমাকে আজকেই কল মেসেজ করবে, হয়তো মেসেজ করতে পারে আজকে। অ্যান্ড কাল বা পরশুর মধ্যে তোমাদের প্রচুর প্রচুর কমিউনিকেশন হওয়ার যোগ দেখা যাচ্ছে, প্রচুর কথা বলা, এবং তবে অনেকটা ব্যালেন্সভাবে কথা বলা, মানে তোমরা দুজনেই কোথাও একটা ব্যালেন্স রাখার চেষ্টা করবে যে সম্পর্কটা যাতে একটা ব্যালেন্সভাবে এগোয়, কোথাও যেন আর মিসআন্ডারস্ট্যান্ডিং না ক্রিয়েট হয়, এটা তোমরা দুজনেই চাইবে। এবং তোমাদের দুজনের মধ্যে একটা সুস্থ সুন্দর যোগাযোগ থাকুক সেটা তোমরা দুজনেই চাইছো এবং তার দিক থেকে যোগাযোগ আসবে। আজকে মেসেজ আসার ভীষণ প্রবণতা আছে অ্যান্ড কাল বা পরশু অবশ্যই কল মেসেজ আসবেই আসবে, এবং প্রচুর মানুষের জন্য আজকেই কল আসবে, কারণ প্রচুর পজিটিভিটি, উনি ভীষণভাবে চাইছেন মানে রিলেশনশিপটা, এবং তুমিও চাইছো রিলেশনশিপটা গ্রো করুক। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে এই যে মানে আজকে তোমার মে মান্থের প্রায় শেষের দিকে প্রায় হয়ে যাচ্ছে, আজকে 23 তারিখ হয়ে গেল, তো দেখবো শেষ কয়টা দিন তোমাদের মধ্যে রিলেশনশিপটা কিভাবে গ্রো করছে এবং জুন মান্থও দেখে নেব। চলো চলো দেখে নেব যে তোমাদের রিলেশনশিপের মধ্যে মে মান্থ লাভ লাইফ কীরকম থাকবে। যে কটা দিন বাকি আছে সেই কটা দিনের মধ্যে তোমাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে, তোমাদের লাভ লাইফ মে মান্থের শেষ কটি দিন কীরকম থাকতে চলেছে। দেখো মে মান্থের শেষ কটি দিনের মধ্যে আবার কিছুটা কিন্তু একটা নেগেটিভলি পরিবর্তন আসতে পারে। ওকে, হয়তো হতে পারে কাল পরশুর মধ্যে খুব সুন্দর কথাবার্তা হলো, কিন্তু তারপর থেকে আবারও এই মানে মে মান্থের শেষ কটি দিনের মধ্যে আবার কিছু নেগেটিভলি একটা স্টপ থাকা, সম্পর্কটা স্টপ থাকা এবং তোমাদের মধ্যে হয়তো কিছু আবারও কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়ার একটা জায়গা কিন্তু হতে পারে, আসতে পারে, বা হতে পারে যে তোমার পার্টনার বা তুমি তোমাদের জীবনে যদি কোনো কমিটেড রিলেশনশিপ থাকে সেই দিকে কিছুটা ফোকাস করে এই সম্পর্কটার মধ্যে একটু মানে সময় কম দেওয়া, তো সেই জায়গা থেকে কিছু প্রবলেম ইস্যু আসতে পারে, কিছু স্ট্রাগল বা কিছু পরিবর্তনের জায়গা, নেগেটিভলি কিছু পরিবর্তনের জায়গা আসতে পারে। আইদার কারো কারোর জন্য কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, কারো কারোর জন্য কোনো স্বাভাবিক কারণে কোনো হয়তো তুমি কোনো কমিটেড রিলেশনশিপের জন্য বা অন্য কোনো প্রবলেমের জন্য তুমি হয়তো যোগাযোগটা কিছুদিন অফ রাখলে, এরকম হতে পারে। তো সেখান থেকে একটা নেগেটিভলি পরিবর্তন, একটা দুজনের মধ্যে যোগাযোগ কম হওয়া, যোগাযোগ কম থাকা, কমিউনিকেশন কম হওয়া, এই রকম একটা জায়গা কিন্তু থাকার চান্সেস আছে মে মান্থের শেষ কটি দিনের মধ্যে। ওকে, তো চলো এবারে দেখে নেব তাহলে জুন মান্থ কীরকম কাটবে। তোমাদের রিলেশনশিপ, তোমার পার্টনারের সঙ্গে যে রিলেশনশিপ, সেটি জুন মান্থে কীরকম থাকতে চলেছে। জুন মান্থ তোমার পার্টনারের সঙ্গে রিলেশনশিপ কীরকম থাকতে চলেছে, কীরকম থাকতে চলেছে দেখে নি। জুন মান্থে, ওয়াও, জুন মান্থে কিন্তু খুবই ভালোর দিকে এগোচ্ছে। ওয়াও, the fool card এসে গেছে। তো যে অফ সিচুয়েশনটা ছিল বা হতে চলেছে এই মে মান্থের শেষ কদিনের মধ্যে, সেটা কিন্তু কোথাও একদম মুছে যাচ্ছে, জাস্ট মুছে যাচ্ছে। অ্যান্ড জুন মান্থে কিন্তু একটা যেন নতুন সূর্য উঠছে তোমাদের সম্পর্কের মধ্যে, এবং তোমার পার্সনের দিক থেকে প্রচুর যোগাযোগ, এবং সে কিন্তু কোথাও নিজের দিক থেকে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল সেগুলো সব মিটিয়ে নিতে চাইবে, এবং তোমাদের রিলেশনশিপটা কিন্তু কোথাও সত্যি নতুন সূর্য দেখতে চলেছে জুন মান্থে। খুব সুন্দরভাবে জুন মান্থটা কন্টিনিউ হবে তোমাদের রিলেশনশিপ, এবং কোথাও খুব মানে যে পিছনের দিকে যে on off situation, problem, stuck situation ছিল সেগুলো যেন সব ধুয়ে মুছে যাচ্ছে জুন মান্থে। এবং জুন মান্থে যেন একদম ভালোবাসার জোয়ার আসছে, কোথাও যেন তোমরা দুজনেই প্রেমজ সম্পর্কটাকে, তোমরা প্রেমজ জীবনটাকে জাস্ট এনজয় করছো। সে একটা গান আছে না, প্রেমের জোয়ারে ভাসাবো দোহারে, সেই রকম তোমরা দুজনেই যেন একদম প্রেমের জোয়ারে গা ভাসাচ্ছ জুন মান্থে। জুন মান্থটা তোমাদের জন্য কিন্তু দারুণ দারুণ প্রেমজ সম্পর্ক চলবে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।